University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে BA ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের ইতিহাস মাইনর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই তোমরা দেখতে থাকো। তোমাদের ফোর্থ সেমিস্টারের ইতিহাস মাইনর পেপারের সিলেবাসটির নাম history of India 1200 AD to 1526 AD, socio culture and economic history. এই পেপারে তোমাদের মোট দুটি ইউনিট রয়েছে, আর এই দুটি ইউনিট বা অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে চারটি 10 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে চারটি 5 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং সবশেষে বিভাগ গয়ে সাতটি 2 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে করা আছে, হাতে লেখা বা ফটো পিডিএফ করে নয়। এই ভিডিওর শেষে আমি তোমাদের তা দেখিয়ে দেবো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন রয়েছে, সুলতানি আমলে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি সম্পর্কে লেখো, ভারতীয় সমাজে এর প্রভাব সম্পর্কে আলোচনা করো। অথবা সুলতানি আমলে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশকে কিভাবে তুমি বিশ্লেষণ করবে বা ব্যাখ্যা করবে, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, তুর্কো আফগান যুগে ভক্তি আন্দোলনের উৎপত্তির কারণ ও বিকাশ সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, তুর্কো আফগান বা সুলতানি যুগে ভক্তি আন্দোলনের বা ভক্তিবাদী আন্দোলনের উৎপত্তির কারণ, বৈশিষ্ট্য ও বিভিন্ন ভক্তিবাদী সাধক সাধিকা সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরেও আসতে পারে যে ভক্তিবাদী আন্দোলন এবং এর প্রভাব সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, সুলতানি যুগে বা তুর্কো আফগান যুগে সুফিবাদ কেন জনপ্রিয় হয়েছিল, অথবা সুফিবাদ কাকে বলে, সুফিবাদের উদ্ভব, প্রসার বা ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, সুফি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এরপরের প্রশ্ন, সুলতানি আমলের কৃষি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, অথবা সুলতানি আমলে বিভিন্ন সুলতানদের সময়কার কৃষি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, বাংলার রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে ইলিয়াস শাহী বংশের শাসনের অবদান বা গুরুত্ব আলোচনা করো।
তারপরে প্রশ্ন রয়েছে বাংলার রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে হোসেন শাহী বংশের অবদান বা গুরুত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক বা আর্থিক অবস্থা সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে বিজয়নগর সাম্রাজ্যের সাংস্কৃতিক সাফল্যের মূল্যায়ন করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে সুলতানি সাম্রাজ্যের সংহতিকরণে বা বিকাশে মাহমুদ গাওয়ানের অবদান সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন, সুলতানি যুগে ভারত মহাসাগরীয় বাণিজ্যের উপর একটি নিবন্ধ লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে সুলতানি যুগের প্রধান প্রধান রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে পরীক্ষায় তোমাদের, যে সুলতানি আমলের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। তারপরে প্রশ্ন রয়েছে ইকতা প্রথা কি? সুলতানি যুগে ইকতা প্রথার বিবর্তনের ইতিহাস পর্যালোচনা করো, অথবা ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো? সুলতানি আমলে ইকতা ব্যবস্থার মাধ্যমে কিভাবে শাসক শ্রেণীর মধ্যে রাজস্ব সম্পদ বন্টন করা হতো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, শ্রী চৈতন্যদেব সম্পর্কে একটি টিকা লেখো। তারপরে প্রশ্ন রয়েছে টিকা লেখো গুরু নানক। এরপরে রয়েছে টিকা লেখো কবির। তারপরে রয়েছে টিকা লেখো আমির খসরু। তারপরে রয়েছে টিকা লেখো মিনহাজ উস সিরাজ। তারপরে রয়েছে জিয়াউদ্দিন বারানি। তারপরে রয়েছে টিকা লেখো ইবন বতুতা। এরপরে রয়েছে মালিক কাফুর। তারপরে প্রশ্ন রয়েছে 40 চক্র সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো, অথবা বন্দেগান ই চেহেলগান কি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে তালিকোটার যুদ্ধ সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন রয়েছে ইকতা ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো। তারপরে প্রশ্ন রয়েছে সুলতানি যুগে বাংলার স্থাপত্য শিল্প সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন সুলতানি যুগের শিল্পকলা সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে সুলতানি যুগের রাজস্ব ব্যবস্থা সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন সুলতানি যুগে ফার্সি সাহিত্যের বিকাশ সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে বৈষ্ণব আন্দোলনের পটভূমি সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন চিস্তি এবং সোহরাবর্দী সিলসিলা সম্পর্কে টিকা লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রশ্ন রয়েছে সুফিবাদের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে 5 নম্বরে সেটি হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের BA 4th সেমিস্টারের ইতিহাস মাইনর পেপারের সম্পূর্ণ সাজেশনটি। আর যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি তোমরা আগে ভালোভাবে রেডি করবে। এই ভিডিওতে 2 নম্বরের প্রশ্নের সাজেশন দেওয়া হয়নি। যারা এই অ্যান্সার পিডিএফটি নেবে তাদের 10 এবং 5 নম্বরের প্রশ্নের পাশাপাশি 2 নম্বরের প্রশ্নের সাজেশন সহ অ্যান্সারটি দেওয়া হবে। এবারে তোমরা দেখে নাও অ্যান্সার পিডিএফটি।
তো ভিডিওতে যেমনভাবে সাজেশনগুলি দেওয়া রয়েছে ঠিক তেমনভাবেই এই উত্তরগুলি করা রয়েছে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।